আমি জানি তোমরা যারা এসব গল্প বিশ্বাস করো না, তারা এখন নাক সিটকে বলবে, পুরনো দিনের গাঁজাখুরি গল্প। কিন্তু আমি হাত ছুঁয়ে বলছি, যা ঘটেছিল তা আমার চোখের সামনে। সেই ভয়ঙ্কর দিনগুলো আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে আজও। তখন আমার বয়স মেরে কেটে 17। বাবার বদলি চাকরির সুবাদে যেতে হয়েছিল লোনাচূড়া পাহাড়ের পাদদেশে এক ছোট্ট গ্রামে। গ্রামের নাম ছিল মল্লিকপুর। পাহাড়টা দেখতে অন্য 10টা পাহাড়ের মতোই, শুধু একটা অদ্ভুত ব্যাপার, ওটার মাথায় সারা বছরই যেন একটা কালো মেঘের চাদর জড়ানো থাকত। গ্রামের লোকেরা বলতো, ওটা নাকি মেঘ নয়, পাহাড়ের রাগের ছায়া। প্রথম কয়েকটা দিন বেশ কাটল, কিন্তু রাতের বেলা শুরু হলো এক নিঃশব্দ উৎপাত। আমাদের নতুন বাড়ির পিছনে একটা পুরনো ডুমুর গাছ ছিল। রাত ঠিক 2টা বাজলে আমার স্পষ্ট মনে আছে, আমি একটা খসখসের চাপা ফিসফিসানি শুনতে পেতাম। মনে হতো যেন কেউ গাছের পাতা দিয়ে কথা বলছে, কিন্তু কোনো ভাষা বোঝা যেত না। কেমন যেন শুকনো পাতার মচমচ আওয়াজ, অথচ বাতাস বইত না। একদিন সাহস করে বাবাকে বললাম। বাবা হেসে উড়িয়ে দিলেন, বললেন, ওটা হয়তো প্যাঁচা বা অন্য কোনো নিশাচর প্রাণী। কিন্তু আমার মায়ের চোখ দেখে আমি থমকে গেলাম। মা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেলেন। পরে এক রাতে মা ফিসফিস করে আমাকে বললেন, এইসব কথা আর কাউকে বলিস না। এই গ্রামে কালো পাহাড়ের ভূত ঘুরে বেড়ায়। তারা কথা বলতে পারে না, শুধু ছায়া ধরে হাঁটে। মায়ের কথায় এক অদ্ভুত ভয়ে মিশ্রিত অবিশ্বাস ছিল। এর কয়েকদিন পরের ঘটনা, অমাবস্যার রাত। আকাশে একটাও তারা নেই। সেই রাতে ফিসফিসানিটা আরও জোরালো হলো। মনে হলো যেন আওয়াজটা ডুমুর গাছ ছেড়ে আমাদের ঘরের ঠিক বাইরে দাঁড়িয়ে আছে। আমি ভয়ে কাঁপতে কাঁপতে দরজাটার দিকে তাকিয়েছিলাম। হঠাৎ দেখলাম দরজার নিচের সরু ফাঁকটা দিয়ে কিছু একটা গলে আসছে। দেখতে ঠিক শুঁয়োপোকার মতো, কিন্তু আরও কালো, আরও ঘন। সেটা মেঝেতে ছড়িয়ে পড়তেই অদ্ভুত একটা ভেজা মাটির গন্ধ পেলাম, সাথে পুরানো পোড়া কাঠের মতো একটা গন্ধও যেন মিশেছিল। আমি চিৎকার করতে পারলাম না, পারলাম না কাউকে ডাকতে। দেখলাম সেই কালো জিনিসটা ধীরে ধীরে একটা মানবিক অবয়ব নিতে শুরু করল। কোনো মুখ ছিল না সেটার, শুধু গভীর একটা শূন্যতা। সেই শূন্যতা থেকে আমার দিকে তাকানো মাত্র আমার মাথার মধ্যে একটা যন্ত্রণা শুরু হলো। মনে হলো শত শত বছর পুরনো কোনো অজানা দুঃখের ভার আমার মাথায় চাপিয়ে দিচ্ছে কেউ। পরের দিন সকালে ঘুম ভাঙতে সব স্বাভাবিক। মেঝের সেই কালো চিহ্ন বা গন্ধ কোনোটাই নেই। আমি দ্রুত গিয়ে মাকে সব বললাম। মা চোখ বড় করে বললেন, তাহলে ওটা কথা বলা শুরু করেছে? মা বললেন, ওদের কথা হলো নীরবতা, আর শূন্যতা হলো ওদের মুখ।
তবে সবচেয়ে ভয়ঙ্কর রহস্য লুকিয়েছিল এর পরের ঘটনায়। সেই দিন গ্রামের সবচেয়ে পুরনো লোক কালিদাস জ্যাঠা হঠাৎ উধাও হয়ে গেলেন। তার ঘরে পাওয়া গেল শুধু একটা ভেজা পাথরের টুকরো আর একটা জ্বলন্ত ডুমুর পাতা। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হল, জ্যাঠার পুরনো দিনের খাতায় শেষ পাতায় হাতে লেখা একটি অদ্ভুত বাক্য পাওয়া গেল: যখন সব আলো নিভে যায়, তখন ছায়ারা শ্বাস নেয়, আর যে নিঃশব্দে হাসে সেই সবথেকে বেশি কাঁদে। তারপর থেকে শুরু হলো লোনাচূড়ার নিঃশব্দ অভিশাপ। এক একে অনেকেই উধাও হতে শুরু করল। প্রত্যেকের ঘরেই সেই ভেজা পাথর আর পোড়া ডুমুর পাতা। কিন্তু কেউ বুঝতে পারত না কি খুঁজছে সেই ছায়ামূর্তি, কি চায় সে। আমাদেরও বেশি দিন থাকা হয়নি সেখানে। যখন আমরা গ্রাম ছাড়ছিলাম, লোনাচূড়ার দিকে তাকিয়ে দেখি সেই কালো মেঘটা যেন আরও ঘন হয়েছে। আর আমার স্পষ্ট মনে আছে, বিদায় জানানোর সময় ডুমুর গাছটার একটা পাতা হঠাৎ আমার পায়ে এসে পড়ে। আমি তুলে দেখি পাতাটার উপর এক ফোঁটা কালো তেলতেলে জলের দাগ। সেটা শুধুই শিশির ছিল, নাকি কালো পাহাড়ের ভূতের কোনো অশ্রু, নাকি অন্য কিছু? এই ঘটনাগুলো আমি আজও ভুলতে পারিনি। এখনও রাতে মাঝে মাঝে সেই খসখসে ফিসফিসানি শুনতে পাই, আর প্রতিবার শুনতে পেলে মনে হয় আমার চারপাশেও হয়তো কোথাও নিঃশব্দে কেউ দাঁড়িয়ে আছে। মুখে নেই ভাষা, শুধু গভীর শূন্যতা।